মা হিসেবে ছেলের জন্য অনেক ভালো কাজই করছে bubly. এবার যেন বুবলির প্রশংসা করে কি বলছে শাকিব খান। শুধু তাই নয়, নতুন এই পিগে বুবলিকে কেমন লাগছে এ নিয়েও মন্তব্য করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। Shehzad khan bir এবং শবনম ইয়াসমিন বুবলিকে এখন সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যেই দেখা যায়। তবে শেহজাদ খান বীরের কোনো ফটো বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড হলে যেন দর্শকরা অনেক বেশি উৎসাহিত হয় এবং কি প্রশংসায় ভাসিয়ে দেয় তাদের দুজনকে। নতুন করে দেখা গেল আরেকটি ফটো, যেখানে শেহজাদ খান বীরকে দেখতে অসাধারণ লাগছে। তবে ফটোগুলো মূলত তোলা হয়েছে শেহজাদ খানের স্কুলে, সেখানে এক খেলার মাঠেই। আর মাঝে মধ্যে ওই স্কুল থেকেই খেলার আয়োজন করা হয়। সেই খেলার মাঠে Shehzad khan bir এবং বুবলিকে দেখা গেল অসাধারণ লোকে। তাদের এই ফটোগুলো দেখে প্রশংসায় ভাসিয়েছে নেটিজেনরা, সে সাথে প্রশংসায় ভাসিয়েছে শাকিব খানের ফ্যান ফলোয়াররা। তার কারণ bubly এবং শেহজাদকে সত্যি অসাধারণ লাগছে। কেউ বলছে অপূর্ব লাগছে আপু তোমাকে দেখতে, তার সাথে শেহজাদ খান বীরকেও সত্যি সুইট লাগছে। আবার কেউ বা বলছে দোয়া করি পরজন্মে যেন সাকিবের সাথে আবারও আপনাদের মিল হয়ে যায়। অনেকেই অনেক ধরনের প্রশংসা করলেও শবনম ইয়াসমিন bubly তার ফেসবুক পেজে এই ফটোগুলো আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন আওয়ার স্পোর্টস ডে, সাথে কিন্তু হ্যাশট্যাগ দিয়ে শেহজাদ খান বীরের নাম লেখা হয়েছে। তবে Shehzad khan bir এবং শবনম ইয়াসমিন বুবলির এই ফটোটি দেখে অনেকেই আবার বলাবলি করছে, সত্যি মা হিসাবে অনেক বেশি দায়িত্ব পালন করছেন শবনম ইয়াসমিন bubly, ছেলের সাথে অনেক বেশি সময় স্পেন্ড করছেন, তার এই ফটো দেখলেই বোঝা যাচ্ছে। ভিউয়ার্স, শবনম ইয়াসমিন bubly এবং শেহজাদ খান বীরের নতুন এই ফটোটি দেখে আপনার কি মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে।